আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আমরা চারকুল নাম শুনেছি। চারকুল কি আমরা তা বুঝি না। চারকুল হচ্ছে কোরআনুল কারিমের সবচেয়ে ছোট চারটি সূরা, সূরাতুল কাফিরুন, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। কোরআনুল কারিমের বিশেষ এই চারটি সূরার অনেক গুণমান রয়েছে। এই চারকুল সূরাটি আমরা বিশেষ করে অনিষ্ট জিন ভূত থেকে রেহাই পাওয়ার জন্য এবং জাদু টোনা থেকে রক্ষা পাওয়ার জন্য, খারাপ অনিষ্ট এবং খারাপ জাদু টোনা থেকে রেহাই পাওয়ার জন্য বিশেষ করে আমরা এই চার কুল পড়ে থাকি। এই চারটি সূরার প্রথমে কুল বলা থাকার কারণে এজন্য আমরা তাকে চার কুল বলে থাকি। আমি এই চার কুল এখন উচ্চারণ করব, বিশেষ করে আপনারা আমার সাথে এই চার কুল পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখন সূরা ইখলাস তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ফালাক এখন তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরাতুন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সম্মানিত প্রিয় দর্শক ভাই বন্ধুগণ, এই চারকোল পড়া যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
Like, comment, share,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
subscribe করিবে।